পশ্চিমাদের নতুন নিষেধাজ্ঞা নিয়ে ইরানের হুমকি। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির নতুন নিষেধাজ্ঞার জবাবে পাল্টা ব্যবস্থা গ্রহণের হুমকি দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গত মঙ্গলবার এই হুমকি দেন। এক বিবৃতিতে নাসের কানানি বলেন, ইউরোপের তিনটি দেশের এই পদক্ষেপ ইরানের জনগণের প্রতি পশ্চিমাদের বিরূপ নীতি ও অর্থনৈতিক সন্ত্রাসবাদ অব্যাহত থাকার প্রমাণ। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির দাবি, ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করার জন্য ইরান রাশিয়াকে স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। এ কারণে তারা ইরানের সঙ্গে উড়োজাহাজ চলাচল বিষয়ক চুক্তি বাতিলের জন্য পদক্ষেপ নিচ্ছে। ইউরোপের এই তিন দেশ আরও জানায়, এর পাশাপাশি আমরা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রপ্তানি ও অন্য অস্ত্র রাশিয়ায় রপ্তানির সঙ্গে যুক্ত প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেব। এদিকে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার অস্ত্র রপ্তানির কথা অস্বীকার করেছে ইরান। এই বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, রাশিয়ার কাছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিক্রির দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা।